আমি মনে করি এই জনপদে দুজন মানুষের কোনোদিনও মৃত্যু হবে। একজন স্বাধীনতার জন্য আর একজন অর্থনৈতিক মুক্তির জন্য। এদের যে লেগাসি, যে উত্তরাধিকার, Bangabandhu is no more, but his legacy is alive. Sheikh Hasina তিনিও একদিন থাকবেন না, কিন্তু মুক্তির সংগ্রামে এ যাবৎ যে অর্জন, সেটা অতিক্রম কারো পক্ষে করা সম্ভব। আসল কাজগুলো বাংলাদেশে তিনি করে ফেলেছেন এবং যেটা করেননি সেটা পথ দেখিয়ে গেছে। কাজে এই দেশে এই লেগাসিরও মৃত্যু নেই। She will die, but her legacy will live on. আজকে আমরা যার যার প্রাপ্য তাকে সে সম্মান দিতে কুণ্ঠিত, কারণ এই দেশে প্রধান প্রধান দলের যারা কর্তৃত্বে এবং নেতৃত্বে এসছে তার রাজনীতি থেকে আসেন এবং তাদের উত্তরসূরি যারা, তাদেরও ধ্যান ধারণা, মন মানসিকতা রাজনীতি থেকে আসে। সেই রাজনীতি ঔপনিবেশিক বস্তা পচা রাজনীতি। ওই রাজনীতি যারা ধারণ করে তারা সত্যিকার অর্থে এ মাটি ও মানুষের নেতা নয়। আমরা তাদের বঙ্গবন্ধুকে কতটা অনুসরণ করি, এবং শেখ হাসিনাকে কতটা অনুসরণ করি। আমাদের বাইরে যাওয়ার দরকার নেই। বঙ্গবন্ধু পরিবার আমাদের আদর্শ। এই পরিবার আমাদের সবকিছু শিক্ষা দেয়। এখান থেকে আমরা সততা শিখি, সাহস শিখি, দুটোই আমরা এখান থেকে পাই। পরিবারের দিকে তাকান, পড়াশোনায় অক্সফোর্ড, হার্ভার্ড এসব নাম নেওয়া যায়, কিন্তু এখানে কোনো হাওয়া ভবন নেই।